মারিয়াম আলাইহিস সালামের পেটের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম যখন ফু দিলেন, আল্লাহ পাক তার পেটের মধ্যে ঈসা আলাইহিস সালামকে দান করলেন। মারিয়াম আলাইহিস সালামের তার যত বয়স হচ্ছিল পেট ততই বাড়তেছিল। যখন তিনি প্রসব করলেন, প্রসব করার পরে এই বাচ্চাকে নিয়ে যখন সমাজের মধ্যে গেলেন, মানুষ বিভিন্ন ধরনের কথা বলা শুরু করে দিল। বলল, হে মারিয়াম, মা কানাত আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে মারিয়াম, তোমার মা তো অনেক ভালো ছিল, বাবাও তো অনেক ভালো ছিল, মসজিদের ইমাম ছিল, কি ব্যাপার তোমার চরিত্র তো খারাপ কেমনে হইল? তোমার বিয়ে হলো না, তোমার জামাই নাই, কোনো কিছুই নাই, তোমার বাচ্চা প্রসব কিভাবে হলো? আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে মারিয়াম আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করেন আর বললেন, হে মারিয়াম, ফাকুলি, তুমি মানুষদেরকে বলো, ইন্নী নাদারতু লিররহমানি সাওমা, আমি আজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজার নিয়ত করেছি। কিসের রোজা? না খাওয়ার রোজা নয়। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকে আমি কারো সাথে কথা বলবো না, কথা না বলার রোজা আমি আজকে রেখেছি। মানুষ যখন বিভিন্ন প্রশ্ন করা শুরু করেছে, এই বাচ্চা কোত্থেকে হইল, তুমি কি খারাপ কাজ করেছো নাকি? কারণ তিনি তো থাকতেন বাইতুল মুকাদ্দাসের হুজরাখানার মধ্যে থাকতেন, পাশে থাকতো তার খালু জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম নবী ছিলেন, বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন। ইমাম সাহেবের হুজরার পাশে তিনিও যেহেতু মসজিদ ঝাড়ু টাড়ু দিতেন, মসজিদের খাদেমা ছিলেন, এই জন্য তার রুমটাও পাশে ছিল। সমস্ত মানুষগুলো, খ্রিস্টানগুলো হযরত জাকারিয়া আলাইহিস সালামের দিকে আঙ্গুল তুলে বলল, এই কাজ মনে হয় ভাগ্নির সাথে জাকারিয়াই করেছে। বলেন নাউজুবিল্লাহ। অথচ জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন নবী। নবীদের নবুয়তের পূর্বেও কোনো গুনাহ নাই, নবুয়তের পরেও তাদের কোনো গুনাহ নাই। আল্লাহ পাক নবীদেরকে জন্ম থেকে তাদের ওয়াফাত পর্যন্ত সব ধরনের ত্রুটি, সব ধরনের ভুল, সব ধরনের গুনাহ, সব ধরনের নাফরমানি থেকে আল্লাহ পাক নিজ হাতে তাদেরকে হেফাজত করেন। নবীদের আপনার নবুয়তের আগেও কোনো গুনাহ নাই, কোনো ভুল নাই, ত্রুটি নাই, কোনো অপরাধ তাদের নাই, নবুয়তের পরেও নাই। বলেন সুবহানাল্লাহ।
জাকারিয়া আলাইহিস সালামকে অপবাদ দিল, চাকরি চলে গেল। সমস্ত মানুষগুলো যখন জাকারিয়া আলাইহিস সালামকে অপবাদ দিল, একদিনের শিশু নিয়ে মারিয়াম আলাইহিস সালাম তিনি বসে রইলেন। বারবার যখন তাকে প্রশ্ন করছে, মারিয়াম আলাইহিস সালাম ফাশারাত ইলাই, তিনি বললেন আমি কোনো কথা বলবো না, বাচ্চাকে জিজ্ঞাসা করো বাচ্চা কোত্থেকে আসছে। বলেন সুবহানাল্লাহ। কই এই একদিনের বাচ্চা আবার কথা বলে নাকি? একদিনের বাচ্চা কি কথা কয়? কথা কয় না। একদিনের বাচ্চা কি কথা বলে? কথা বলার যোগ্যতা আছে? মারিয়াম আলাইহিস সালাম তার পেটের যে বাচ্চা, তার কুলের মধ্যে বাচ্চার দিকে ইশারা করলে বলল ফাশারাত ইলাই, তার দিকে তিনি ইশারা করে বললেন তার সাথে কথা বলো। সমস্ত মানুষগুলো বলল ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো সেদিন বলল, এই তোমার কুলের মধ্যে দোলনার মধ্যে যে শিশু বসে বসে এখন পর্যন্ত মায়ের বুকে ঠিক মতো চিনে না, নিজের দুধেই পর্যন্ত খাইতে পারে না, ওই বাচ্চা কিভাবে বলবে? এই কথা বলার সাথে সাথেই একদিনের বাচ্চা ঈসা আলাইহিস সালামের জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দারা শোনো, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি তোমাদের নিকট কিতাব নিয়ে প্রেরিত হয়েছি, আর আমি তোমাদের কাছে নবী হিসাবে প্রেরিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যখন এই কথা বলছেন, শিশু বাচ্চা, সমস্ত মানুষ বিশ্বাস করেছে। বলেন সুবহানাল্লাহ। তো এই যে আয়াতের মধ্যে মারিয়াম আলাইহিস সালাম বললেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছি। এই রোজা কিন্তু না খাওয়ার রোজা নয়, এই রোজা হচ্ছে কথা না বলার রোজা। আবিধানিকভাবে যে কোনো জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজা এই যে আয়াত, এই আয়াত দ্বারা বোঝা যায় যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক বলছেন, শোনো, তোমাদের উপর যে রোজা ফরজ করা হয়েছে, এই রোজা শুধু তোমাদের উপর নয়, অন্যান্য নবীদের উপরও এই রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। রোজার পারিভাষিক অর্থ হচ্ছে আল ইমসাকু আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফজরি ইলা গুরুবিশ শামসি বিনিয়াতিত তাকাররুবি ইলাল্লাহি তাআলা। আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। কয়টা জিনিস থেকে? তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এক হচ্ছে খাওয়া, দুই হচ্ছে পান করা, তিন হচ্ছে স্ত্রী সহবাস। এই তিনটি খাওয়া হালাল না হারাম? কয় না? খাবার হালাল না হারাম? হালাল। পানি পান করা হালাল না হারাম? হালাল। স্ত্রী সহবাস হালাল। স্বামীর জন্য স্ত্রীর সাথে সহবাস করা কি হালাল? হালাল না বরঞ্চ সওয়াবের কাজ, বলেন সুবহানাল্লাহ। এই হালাল তিনটি কাজ নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ পাক হারাম করেছেন। এই তিনটি কাজ থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত যারা বিরত থাকবে তাদের রোজা হবে, আর এই রোজার প্রতিদান আল্লাহ স্বহস্তে দান করবেন, বলেন সুবহানাল্লাহ।